আসলে এখানে তো মানে যে পরিস্থিতি এখন, মানে বিগত 5 বছর আগে থেকেই এখানের অবস্থা খুবই খারাপ, ভয়াবহ। আর পদ্মা সেতু হওয়ার পরে এখানে তো যান চলাচল একেবারেই বন্ধ। এখানে আমাদের ইনকাম বলতে কিছুই নেই। আর এখানকার মেয়েরা যতগুলো আছে আমাদের এখানে, এরা তো খুবই অসহায় পড়ে গেছে। কারণ এখন ইনকাম যদি না থাকে তাহলে তো আমাদের চলার মতো কোনো কায়দা অবস্থা থাকে না। আর এই রোজার মাস, এই আজ বিগত 7-8 মাস ধরে দেশের যে পরিস্থিতি, এখানে ইনকাম অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। আর রোজার মাস আসার পরে এমন এমন অবস্থা, এমন এমন মেয়েরা অনেকেই না খেয়ে আছে, এদের চলার মতো কোনো পরিস্থিতিই নাই। আর এখানকার কার মানে সাহায্য চাবে যে এমন কোনো একটা ব্যক্তি নাই, বা এক একটা যে কর্মগত অবস্থা যারা আছে তারাও অসহায়। আমরাও যেমন অসহায়, আমাদের চাইতে তারা আরও অসহায়। তাদের কাছে যার কাছেই বলবো, কার কাছে বলবো? দেশে এখন কোনো ক্ষমতাও নাই, কোনো রাজনীতি লোকের নাই, বা কোনো একটা ব্যক্তি নাই যে আমাদের সাহায্য করার মতো। এখানে অনেকেই আছে, ডিসি আছে, ইউনো আছে, থানার ওসি কর্মকর্তা ভারপ্রাপ্ত যারা আছেন, হয়তোবা আমাদের কিছু চাল ডাল বা সেমাই চিনি বা কিছু অর্থ এরকম কিছু বা কিছু কাপড় চোপড় এরকম দিলে আমাদের উপকার হবে। এখন আমাদের একটাই প্রত্যাশা, যদি আমাদের এরকম কেউ সাহায্য করে, ডিসি বরাবর কথাটা আমি বলতেছি, এখন যদি তারা আমাদের সাহায্য করে আমরা একটু উপকৃত হব। এছাড়া আমাদের এখানে আর কেউ মানে আমাদের যেটা দায়িত্ব নেবে, আমরা যে একজনের সাথে কথা বলবো এমন কোনো লোক নেই। কার কাছে বলবো? সবাই সবার মতো। দেশেই কোনো সরকার নাই, তাহলে আমাদের এখানে খিদা থাকবে। এখন আমাদের একটাই দাবি, হয়তোবা আমাদের খাদ্যদ্রব্য কিছু দিলে আমরা উপকৃত হব, বা আমাদের কিছু অর্থ দিলে আমরা উপকৃত হব। এখন ডিসি বরাবর বলতেছি, যদি আমাদের এই সাহায্যটা আসে আমরা খুবই উপকৃত হব। আমরা পাঁচজনের মুখে হাসিও দেখতে পারবো, একদিনের জন্য হোক, এক বেলার জন্য হোক, যাই হোক, কারণ সারা জীবন তো আর কেউ দিবে না। হয়তোবা একটা বৎসরকার দিন যদি একজন সাহায্য করে, অবশ্যই আমরা উপকৃত হব।